ভাই আজকে নাকি একবার নতুন ডিজাইনের ফ্লোর টাইলস নিয়ে আসছেন,
চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসের ধামাক্কা কালেকশন, ঠিক আছে।
মানে stone body high glossy,
হ্যাঁ, stone body, high glossy, পাথর বডি, প্রিমিয়াম মার্বেল শেড, তারপরে সুপার পলিশ থেকে শুরু করে ডাবল লেয়ারের ফোর সিলিং, ডিপ কালার, আমরা সব ধরনের কালেকশন ইনশাল্লাহ নিয়ে আসছি। ডিসেম্বর উপলক্ষে যেহেতু একটা কাস্টমারকে আমরা ডিসকাউন্ট দেবো প্রবাসী এবং দেশি ভাইদেরকে, এজন্য আমরা প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ যারা এই প্রোডাক্ট কিনবেন। আর আমাদের চব্বিশের এই কালেকশনের বাইরে কিন্তু আমাদের হিউজ কালেকশন আরও আছে। আমাদের টোটালি চারটা ডিসপ্লে।
এত বড় ডিসপ্লে ভাই, মানে এইরকম চারটা ডিসপ্লে আছে আপনাদের,
হ্যাঁ, এটা হ্যাঁ এরকম চারটা ডিসপ্লে আছে, যেমন এই পাশে আছে একটা ডিসপ্লে চব্বিশ চব্বিশের, তারপর এটাও কিন্তু চব্বিশের ডিসপ্লে।
মানে এটা আরেকটা ডিসপ্লে,
হ্যাঁ, এটা আমাদের আরেকটা ডিসপ্লে, তারপর এটা আবার আমাদের আরেকটা ডিসপ্লে। এটা হলো ডাবল লেয়ারের ডিসপ্লে। যারা ডাবল লেয়ারের টাইলস কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের টোটালি ডাবল লেয়ারের ডিসপ্লে আলাদা।
এত কালেকশন ভাই।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন রেখেছি ইনশাল্লাহ। পাথর বডি, প্রিমিয়াম কোয়ালিটি।
চব্বিশ চব্বিশের রেঞ্জ কেমন?
চব্বিশ চব্বিশের রেঞ্জ আমাদের পঁচাশি টাকা থেকে শুরু থাকবে। পঁচাশি টাকা, অষ্টআশি, নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, এই রেঞ্জের ভিতরে যারা যেই কোয়ান্টিটি হবে কোয়ান্টিটি হলে আমরা একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই সরাসরি চলে আসতে হবে কোথায়?
কম হইলেও দেবো, একটু কম হইলেও দেবো। যাত্রাবাড়ি মনোয়ারা টাইলস, আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।